রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
Ao.
কাকু, আপনি একদম ঠিক কথা কইছেন, একটু মিছা কথা কইছেন না, একদম ঠিক কথা কইছেন। এই প্রবাসে যারা আসে এগুলো আসলেই অশিক্ষিত মূর্খ কামলা। আর 1971 সালে দেশটা স্বাধীন করছে লুঙ্গি পরা গামছা পরা এই কামলারা, আর আপনারা স্যুট টাই কুট পরা এই ভদ্রলোকেরা দেশটা ধ্বংস করতেছেন এই স্যুট কুট পরা আমলারা। ঠিক আছে, দেশও থাকে কিরবো, দেশে কি আছে? আপনি যে দেশের কথা কইতেছেন এই দেশে তো কিচ্ছু নাই। জায়গা জায়গায় জায়গা জায়গায় দেখেন আপনি আওয়ামী লীগের লোক, জায়গায় জায়গায় আপনার ওই মুক্তিযোদ্ধার নাতিপুতি, দেশে তো চাকরি নাই। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এক মেয়ে গেছিল ব্যাংকে ইন্টারভিউ দিতে, ব্যাংকের এমডি কয় যে আমার সাথে বিদেশে ট্যুরে গেলে চাকরি আছে, নাইলে নাই। তো এর সাথে তো বিদেশি বালা, দেশে থাকে কি করব, দেশে তো চাকরি নাই। আর আপনি যে দেশের কথা কইতেছেন এদেশে তো ঘুষ দিয়ে চাকরি হয়, লেখাপড়ার কোনো দাম নাই এদেশে। আপনি নিজেও কয়জনটা ঘুষ দিয়ে চাকরি দিচ্ছেন এটা আপনি নিজেও মনে হয় জানেন না। ঠিক আছে, এদেশে থাকে কি করব, কি আছে এই দেশটার মধ্যে কন? খালি যে কন যে বিদেশে থাকে সব ওই অশিক্ষিত মূর্খ কামলারা, এই কামলারা তো বালা, কামলারা দেখি এক সপ্তাহ টেহা ফাটাইছে না, আপনারা দেখি মাথা টাথা নষ্ট হয়ে গেছে গা। এই যে আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব বলতেছে যে আমরা তো ইয়ে খুলে দিছি যে ওরা রেমিটেন্স পাঠাইবো। ও মা গো, নেট খুলে দিছে, আমরা রেমিটেন্স পাঠাইতাম। তো কামলা গো ঠেস তারা একদিন ওই এক মাসও আপনাদের দেশ চলে না, আবার এগোরে এগোরে আবার কামলা কামলা করেন। কামলা গো ফা দিয়ে পানি খাওয়া উচিত আপনাকে।